প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মানব জমিন লাইভে। এই মুহূর্তে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছে রাজধানীর আফতাবনগরে আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে কার্যালয় রয়েছে সেই জায়গাটি থেকে। এখানে মূলত ফেনী, কুমিল্লা সহ দেশের বিভিন্ন প্রান্তে যে বন্যা হচ্ছে সেই বন্যা কবলিত মানুষদের সহযোগিতার জন্য আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে ত্রাণ কর্মসূচি, সেই ত্রাণ কর্মসূচির যে প্রস্তুতকরণ কর্মযজ্ঞ, সেই কর্মযজ্ঞ কিন্তু এই আস-সুন্নাহ ফাউন্ডেশনের এই কার্যালয় চলছে। পাশাপাশি এই ফাউন্ডেশনের আরও একটি জায়গায় তাদের এই ত্রাণের প্যাকেজিংয়ের কাজ চলছে। এই মুহূর্তে আমরা দেখছি এই জায়গাটিতে স্বেচ্ছাসেবকরা রয়েছেন, তারা মূলত খাবার পানি তারা এখান থেকে নিয়ে যাচ্ছেন। পাশাপাশি এখানে যদি কেউ সরাসরি সহযোগিতা করতে চান সেই ব্যবস্থাও কিন্তু এই জায়গাটিতে রয়েছে। এই জায়গাটিতে আমরা দেখছি খাবার পানি, পাশাপাশি লবণ সেগুলোর এনে মজুত করা হচ্ছে। পাশাপাশি এই জায়গাটি থেকে তাদের সামনে আরও একটি মাদ্রাসার মতো জায়গা রয়েছে, সেই সেই জায়গাটিতে তারা মূলত প্যাকেজিংয়ের যে কাজটি সেটি তারা সম্পন্ন করছেন এবং তারা যেটি বলছেন যে আজই তাদের একটি বেশ কয়েকটি খাদ্য বোঝাই ট্রাক সেগুলো ফেনীর উদ্দেশ্যে রওনা দিবেন এবং তারা আজই মূলত তাদের যে ত্রাণের কাজ সেটি শুরু করবেন।
ভিতরে আলাপ করে।